অঞ্জু ঘোষ বেদের মেয়ে জ্যোৎস্না খ্যাত নায়িকা অঞ্জু ঘোষ একটা সময় দাপটের সাথে অভিনয় করেছেন। আশি এবং নব্বই দশকে অঞ্জু ঘোষ ছিলেন শীর্ষ নায়িকা। ওই সময়ে অন্য নায়িকাদের চেয়ে অঞ্জু ঘোষ নাচে ছিলেন বেশি পারদর্শী এবং অভিনয়ে তিনি ছিলেন সেরা। আশি এবং নব্বই দশকে অঞ্জু ঘোষ একের পর এক ব্যবসা সফল সিনেমা উপহার দেন। আর বাংলাদেশের সবচেয়ে ব্যবসা সফল ছবির নায়িকা হলেন অঞ্জু ঘোষ। চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা দেখে নেই উনিশশো সাতাশি সালে অঞ্জু ঘোষের কয়টি ছবি মুক্তি পেয়েছিল এবং যে সকল ছবিগুলো মুক্তি পেয়েছিল সেই সকল ছবিগুলোর মধ্যে কয়টি ছবি সুপার হিট এবং ফ্লপ হয়েছিল, চলুন আমরা দেখে নেই। উনিশশো সাতাশি সালে বছরের শুরুতেই অঞ্জু ঘোষের মুক্তি পায় পদ্মা খোকরা সিনেমা। এই ছবির পরিচালক ছিলেন শহীদুল ইসলাম খোকন। অঞ্জু ঘোষ ছাড়াও এই ছবিতে সুহেল রানা, প্রবীর মিত্র, দিলারা, শওকত আকবর, কায়েস, রাজ, রাজীব, দিলদার সহ আর অনেকেই অভিনয় করেছিলেন। উনিশশো সাতাশি সালের ছয় ফেব্রুয়ারি ছবিটি মুক্তি পেয়েছিল। বছরের শুরুতে মুক্তি পাওয়া অঞ্জু ঘোষের ছবিটি ফ্লপের ঘরে জায়গা করে নিয়েছিল। এরপরে উনিশশো সাতাশি সালে অঞ্জু ঘোষের মুক্তি পায় বসন্ত মালতী সিনেমা। এই সিনেমার পরিচালক ছিলেন ইবনে মিজান। অঞ্জু ঘোষ ছাড়াও এই ছবিতে জাবেদ, মঞ্জুর রাহি, মতি, বেবি জামান, আমির সিরাজি সহ আরো অনেকেই অভিনয় করেছিলেন। উনিশশো সাতাশি সালে তেরোই মার্চ ছবিটি মুক্তি পেয়েছিল। এই ছবিটি হিটের ঘরে জায়গা করে নিয়েছিল। এরপরে উনিশশো সাতাশি সালে অঞ্জু ঘোষের মুক্তি পায় প্রতিবাদ সিনেমা। তাহের চৌধুরী এই ছবির পরিচালক ছিলেন। অঞ্জু ঘোষ ছাড়াও এই ছবিতে ওয়াসিম, সুলতানা, মিনু রহমান, মঞ্জুর রাহি, হাবিবুর রহমান মধু, নাজমা, মায়া চৌধুরী, সাইফুদ্দিন, এটিএম শামসুজ্জামান দিলদার সহ আর অনেকেই অভিনয় করেছিলেন। উনিশশো সাতাশি সালের তেরোই মার্চ ছবিটি মুক্তি পেয়েছিল। এই ছবিটি সুপার হিট হয়েছিল। এরপর উনিশশো সাতাশি সালে অঞ্জু ঘোষের মুক্তি পায় মর্যাদা সিনেমা। এই সিনেমার পরিচালক ছিলেন এম এম সরকার। অঞ্জু ঘোষ ছাড়াও এই ছবিতে জাফর ইকবাল, ইলিয়াস কাঞ্চন, জুলিয়া, আনোয়ার হোসেন, আনোয়ারা, গোলাম মোস্তফা, আরিফুল হক, আতার আলী, জাম্বু, এটিএম শামসুজ্জামান দিলদার সহ আর অনেকেই অভিনয় করেছিলেন। উনিশশো সাতাশি সালের বিশে মার্চ ছবিটি মুক্তি পেয়েছিল। এই ছবিটি সুপার হিটের ঘরে জায়গা করে নিয়েছিল। এরপরে উনিশশো সাতাশি সালে অঞ্জু ঘোষের মুক্তি পায় অবিশ্বাস সিনেমা। স্বপন সাহা এই ছবির পরিচালক ছিলেন। অঞ্জু ঘোষ ছাড়াও এই ছবিতে ফারুক, ইমরান, পাপড়ি, প্রবীর মিত্র, আনোয়ারা, সম্রাট, জাম্বু, দিলদার, রাজীব সহ আর অনেকেই অভিনয় করেছিলেন। উনিশশো সাতাশি সালের তেরোই এপ্রিল এই ছবিটি মুক্তি পেয়েছিল। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী অবিশ্বাস ছবিটি মোটামুটি ব্যবসা করেছিল। এরপর উনিশশো সাতাশি সালে অঞ্জু ঘোষের মুক্তি পায় নিয়তির খেলা সিনেমা। এই ছবির পরিচালক ছিলেন শাহ আলম কিরণ। অঞ্জু ঘোষ ছাড়াও এই ছবিতে উজ্জ্বল, দিতি, সুজন, আজিম, আনোয়ারা, রাজ, নারায়ণ চক্রবর্তী, আফগানি, শর্মিলা আহমেদ, খলিল সহ আর অনেকেই অভিনয় করেছিলেন। উনিশশো সাতাশি সালের উনত্রিশে মে ঈদুল ফিতরে ছবিটি মুক্তি পেয়েছিল। এই ছবিটি হিটের ঘরে জায়গা করে নিয়েছিল। এরপর উনিশশো সাতাশি সালে অঞ্জু ঘোষের মুক্তি পায় নিয়ত সিনেমা। মমতাজ আলী এই ছবির পরিচালক ছিলেন। অঞ্জু ঘোষ ছাড়াও এই ছবিতে উজ্জ্বল, আলিরাস, জিনা, দুয়েল, আনোয়ারা, আহমেদ শরীফ, আশিস কুমার লোহ, আফগানি, খলিল, মেহফুজ, রাজীব সহ আর অনেকেই অভিনয় করেছিলেন। উনিশশো সাতাশি সালের উনত্রিশে মে ঈদুল ফিতরে এই ছবিটি মুক্তি পেয়েছিল। এই ছবিটি হিটের ঘরে জায়গা করে নিয়েছিল। এরপর উনিশশো সাতাশি সালে অঞ্জু ঘোষের মুক্তি পায় বাহাদুর নওজোয়ান সিনেমা। ইবনে মিজান এই ছবির পরিচালক ছিলেন। অঞ্জু ঘোষ ছাড়াও এই ছবিতে মাহমুদ কলি, আয়েশা আক্তার, শওকত আকবর, মঞ্জুর রাহি, জাম্বু, আমির সিরাজি, মতি, অমল ঘোষ সহ আরো অনেকেই অভিনয় করেছিলেন। উনিশশো সাতাশি সালের বারোই জুন ছবিটি মুক্তি পেয়েছিল। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী বাহাদুর নওজোয়ান ছবিটি হিটের ঘরে জায়গা করে নিয়েছিল। এরপরে উনিশশো সাতাশি সালে অঞ্জু ঘোষের মুক্তি পায় সততা সিনেমা। কামরুজ্জামান এই ছবির পরিচালক ছিলেন। অঞ্জু ঘোষ ছাড়াও এই ছবিতে সুহেল রানা, সুব্রত, ফারজানা ববি, আনোয়ারা, প্রবীর মিত্র, শওকত আকবর, রাজ, শুভ্রা, সুলতানা, রাজীব সহ আর অনেকেই অভিনয় করেছিলেন। উনিশশো সাতাশি সালের একুশে আগস্ট ছবিটি মুক্তি পেয়েছিল। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সততা ছবিটি হিটের ঘরে জায়গা করে নিয়েছিল। এরপরে উনিশশো সাতাশি সালে অঞ্জু ঘোষের মুক্তি পায় দশ গ্রামের মোড়ল সিনেমা। আনোয়ারুল করিম এই ছবির পরিচালক ছিলেন। অঞ্জু ঘোষ ছাড়াও এই ছবিতে সুব্রত, আনোয়ারা, আনোয়ার হোসেন, পঙ্কজ, মিজু আহমেদ, আনিস, আশিস কুমার লোহ, জেকি আলমগীর সহ আর অনেকেই অভিনয় করেছিলেন। উনিশশো সাতাশি সালের চারই সেপ্টেম্বর এই ছবিটি মুক্তি পেয়েছিল। এই ছবিটি মোটামুটি ব্যবসা করেছিল। এরপরে উনিশশো সাতাশি সালে অঞ্জু ঘোষের মুক্তি পায় শাহী খানদান সিনেমা। সিরাজুল ইসলাম এই ছবির পরিচালক ছিলেন। অঞ্জু ঘোষ ছাড়াও এই ছবিতে সুহেল রানা, ইলিয়াস কাঞ্চন, রানী, প্রবীর মিত্র, মঞ্জুর রাহি, ইলিজা চিস্তি, দারা শিকুর, রাজ, মিনু রহমান, মতি, সুরুজ বাঙালি, দিলারা, রাজীব সহ আর অনেকেই অভিনয় করেছিলেন। উনিশশো সাতাশি সালের আঠারোই সেপ্টেম্বর ছবিটি মুক্তি পেয়েছিল। এই ছবিটি সুপার হিট হয়েছিল। এরপর উনিশশো সাতাশি সালে অঞ্জু ঘোষের মুক্তি পায় দায়ী কে সিনেমা। আফতাব খান টুলু এই ছবির পরিচালক ছিলেন। অঞ্জু ঘোষ ছাড়াও এই ছবিতে ইলিয়াস কাঞ্চন, এটিএম শামসুজ্জামান, নবাগতা সান্টু, মেরি, আনোয়ার হোসেন, জাম্বুর, রাজ, আশিস কুমার লুহ, মায়া হাজারিকা, বেবি জামান, দুলারি, খালেদ আক্তার কল্পনা, আব্দুল সাত্তার সহ আর অনেকেই অভিনয় করেছিলেন। উনিশশো সাতাশি সালের পঁচিশে সেপ্টেম্বর ছবিটি মুক্তি পেয়েছিল। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী দায়ীকে ছবিটি সুপার হিট হয়েছিল। এরপর উনিশশো সাতাশি সালে অঞ্জু ঘোষের মুক্তি পায় শাহ জামাল সিনেমা। মতিউর রহমান বাদল এই ছবির পরিচালক ছিলেন। অঞ্জু ঘোষ ছাড়াও এই ছবিতে সাত্তার, কায়েস, মতি, জাহানারা ভুইয়া, আদিল সহ আর অনেকেই অভিনয় করেছিলেন। উনিশশো সাতাশি সালের নয় অক্টোবর এই ছবিটি মুক্তি পেয়েছিল। এই ছবিটি মোটামুটি ব্যবসা করেছিল। এরপরে উনিশশো সাতাশি সালে অঞ্জু ঘোষের মুক্তি পায় মহুয়া সুন্দরী সিনেমা। শামসুদ্দিন টগর এই ছবির পরিচালক ছিলেন। অঞ্জু ঘোষ ছাড়াও এই ছবিতে জাবেদ দিলারা অঞ্জু ঘোষ ছাড়াও এই ছবিতে জাবেদ দিলারা, শাহনাজ নেওয়াজ, আমির সিরাজি, সুষমা, কায়েস, অমল বোস, আশিস কুমার লোহ, হাসমত, সুরজ বাঙালি, রাজীব সহ আর অনেকেই অভিনয় করেছিলেন। উনিশশো সাতাশি সালের তিরিশে অক্টোবর ছবিটি মুক্তি পেয়েছিল। এই ছবিটি হিটের ঘরে জায়গা করে নিয়েছিল। উনিশশো সাতাশি সালের অঞ্জু ঘোষের সর্বমোট চোদ্দটি সিনেমা মুক্তি পেয়েছিল। এই চোদ্দটি সিনেমার মধ্যে একটি সিনেমা ফ্লপ হয়েছিল, মোটামুটি ব্যবসা করেছিল দুইটি, আর সিনেমা হিট সুপার হিট হয়েছিল।